কোচিং এর পরীক্ষায় কম মার্ক পাচ্ছে অথবা কোচিং এ আমার মাইনাস মার্কিং খাচ্ছে, কোচিং এর পরীক্ষা ভালো হচ্ছে না, তো এই অবস্থায় আমার প্রিপারেশন কি হবে, আমার ভার্সিটি বা মেডিকেল চান্স হবে কিনা? দেখো ভাইরা, তোমাদের ম্যাক্সিমাম এখন যারা কোচিং এ ক্লাস করতেছো, পরীক্ষা দিচ্ছ, তাদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে যে ভাই আমি যে সাপোজ আমি ইংলিশ পরীক্ষা দিচ্ছি, ইংলিশ যদি আমি 15-তে পরীক্ষা দিচ্ছি তাহলে আমি এখানে 15-তে মার্কস পাচ্ছি হচ্ছে যে 2 মার্কস পাচ্ছি, অথবা অনেকে দেখাচ্ছে -0.25, অর্থাৎ -0.25 মাইনাস মার্কিং এ চলে যাচ্ছে। অর্থাৎ তোমার যেখানে 15-তে তোমার পাওয়ার কথা ধরো 10 প্লাস, মিনিমাম এখানে 10 প্লাস পাওয়ার কথা, তুমি সেখানে পাচ্ছ কত যে 2 3 4 5, মানে তোমার যেটা মার্ক একেবারে ফেল আর ওই মার্কসের মধ্যে কোনো তফাৎ নাই। তার মানে কি তুমি এই অবস্থা তোমার করণীয় কি? এখানে দেখো তোমাদেরকে কয়েকটা কনসেপ্ট ক্লিয়ার করি, এই কয়েকটা ক্লিয়ার কনসেপ্ট তোমাদের ক্লিয়ার থাকা অতীব জরুরি। দেখো ফার্স্ট কথা হচ্ছে যারা যারা কোচিং এ ক্লাস করো, কোচিং মানেই হচ্ছে যে তোমার যে এক্সামগুলো নিবে সেই এক্সামের রেজাল্ট ভাইয়া আসে কোথায়? আসে তোমার নাম্বারে, নাম্বারের যে SMS, সেই SMS এ কিন্তু মার্কটা চলে আসে। অর্থাৎ কি তোমার এখানে একটা বিশাল প্রেশার কাজ করে যে আমি যে পরীক্ষা দিচ্ছি, পড়ার তো একটা লেকচারশিট পুরো দিচ্ছি, পড়া তো প্রচুর চাপ ছিল, আমার পড়াটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, লাস্টে 3 পেজ পড়তে পারি নাই, যার কারণে কি আমার এই পরীক্ষাটা তুলনামূলক খারাপ হয়েছে। যে 15 মার্কের মধ্যে আমার প্রিপারেশন ছিল যে 10 মার্কের, এখানে নেগেটিভ মার্ক খেয়ে আমি পেয়ে গেছি এখানে 7, মানে কি তোমার 15-তে 7 পাইলে অর্থাৎ তোমার পরীক্ষাটা একটু খারাপ হয়ে গেছে, তাই না? বা অনেকে দেখা যায় প্রশ্ন বুঝতে পারে না, কারণ আমাদের এই প্রশ্নগুলো তুলনামূলক একটু হার্ড টাইপ হয়, একটু কঠিন টাইপের হয়, যার কারণে কি তোমার এই পরীক্ষার যে মার্কিংগুলো আসে এগুলো অনেক সময় খুবই জঘন্য মার্ক চলে আসে। এটা দেখে তোমরা অনেকে হতাশাগ্রস্ত হয়ে যাও, প্রচুর ডিপ্রেসড হয়ে যাও। কিন্তু ভাই আমি বলবো এটা নিয়ে ডিপ্রেসড হওয়ার বিন্দু মাত্র কারণ নাই। দেখো তোমাদেরকে আরো একটা ভালো কথা বলি যে তুমি কোচিং এর পরীক্ষায় সাপোজ যে 4টা এমসিকিউ ভুল করছো, 4টা এমসিকিউ ভুল করছে, এই যে 4টা এমসিকিউ ভুল করলে, এই 4টা তোমার কাছে কঠিন, এই জন্য তুমি ভুল করছো। এখন এই 4টা এমসিকিউ তোমার কি হবে, যখন তুমি এগুলো রাইট অ্যান্সার জানতে পারবা, যেগুলো তুমি রাইট অ্যান্সার জানতে পারছো, এই 4টা এমসিকিউ দেখতে পারবা যে ফিউচারে যদি তোমার এক্সামে আসে, ফিউচারে যদি এক্সামে আসে, এই 4টা কিন্তু আর ভুল হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং তুমি যখন পরীক্ষা দিবা সেই পরীক্ষা কিন্তু একটা টোটাল গুছানো একটা প্রিপারেশন হওয়া চাই, তাই না? একটা প্রিপারেশন হবে, তখন দেখবা যে তোমার এই যে প্রিপারেশনে তুমি পরীক্ষা দিচ্ছ, যে আগের রাতে বলে দিচ্ছে বা একদিন আগে বলে দিচ্ছে আগামীকাল পরীক্ষা, এই পেশা তো নাই, তুমি জানতেছো যে আগামী এক মাস পরে অমুক ডেটে আমার পরীক্ষা, এবং বাবা মাও অতটা কিছু বলবে না, কারণ আমার একটা ভালো প্রিপারেশন আছে, আল্লাহ চাইলে আমার চান্স হয়ে যেতে পারে। কিন্তু এই কোচিং এ তোমাদেরকে 15,000 20,000 টাকা দিয়ে এডমিট করায়, যখন তোমাদের এই খারাপ রেজাল্ট তোমাদের বাবা মার ফোনের মধ্যে চলে যায়, তোমাদের বাবা মা কিন্তু একটু রাগারাগি, বকাবকি বা মন খারাপ করে। এটা দেখে তোমাদেরও মন খারাপ হওয়াটা নর্মাল, এখানে কোনো আমি খারাপ বিষয় দেখি না। কিন্তু আমি বলবো যারা কোচিং এ মাইনাস মার্কিং খাচ্ছ, অথবা কম মার্ক পাচ্ছ তাদের ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নাই ভাইয়া, কোনো কারণ নাই। আমি জুনায়েদ ভাইয়া বলতেছি যে তোমাদের এখানে কোনো কারণ নাই, কারণ তোমরা যেগুলো ভুল করতেছো সেখান থেকে তুমি শিক্ষা নিতে পারবে, তুমি এখান থেকে শিখতে পারবে। এবং তোমাদের এই এত কঠিন টাইপ যে প্রশ্ন, কারণ স্যাররা প্রশ্ন করে যাতে তোমাদের কঠিন প্রশ্ন ভুল না হয়, এইরকম হার্ড টাইপ প্রশ্ন তোমাদের এডমিশনে কিন্তু আসবে না। তোমাদের এডমিশনে কখনোই এরকম এতটা হার্ড টাইপ সবগুলো প্রশ্ন আসবে না, যার কারণে ওই এডমিশন নিয়ে টেনশন করো, এই পরীক্ষা নিয়ে টেনশন করার দরকার নাই। তোমাদের সবচেয়ে বড় যেটা যে নেগেটিভ দিক সেটা হচ্ছে যে এখানে যে কোনো কোচিং এ দেখা যায় যে 4টা লেকচার হয়ে গেছে, তোমার কভার হয়েছে 2টা বা 3টা, বাকি কিন্তু একটা এখানে মাইনাস থাকে, তাই না? তোমরা এই ব্যাপারটা একটু কাটিয়ে ওঠার ট্রাই করো, তোমরা এগুলো একটু কাভার করার ট্রাই করো। যদিও পড়া অনেক, তারা অনেক পড়া দেয়, তোমাদের পড়তে অনেক কষ্ট হয়, কিন্তু এই কষ্টটা করতে হবে ভাইয়া। তুমি যে কষ্ট করতে না পারো তাহলে তোমার এই যে তাদের সাথে তাল মিলিয়ে চলে, তাল মিলিয়ে কিন্তু চলতে পারবে না। যার কারণে ফার্স্ট টু লাস্ট বলো, আমি বলবো যে কোচিং এ তুমি কম মার্ক পেও, আমার অনেক ফ্রেন্ড আছে ভাইয়া, অনেক ফ্রেন্ড আছে যারা কোচিং এ মাইনাস মার্কিং পাইতো, খারাপ মার্কস পাইতো, তারা এখন বাংলাদেশে ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়তেছে। অর্থাৎ তুমি কোচিং এ খারাপ করলে যে তুমি পারবে না এরকমটা না। আবার অনেককে দেখবা যে স্পেশাল ব্যাচে পড়তো, ঠিক আছে, স্পেশাল ব্যাচে পড়তো, অর্থাৎ তাদেরকে আলাদা গাইডলাইন দেওয়া হতো, তারা ভালো মার্কস পাইতো, অল টাইম ভালো মার্কস পাইতো, কিন্তু তারা এখন কোনো পাবলিক ভার্সিটিতে পড়ে না। বা এটাই হচ্ছে রিয়েলিটি, ঠিক আছে? তুমি কোচিং এর পরীক্ষা ভালো করলে পাবলিকে চান্স পেয়ে যাবা, বা কোচিং এর পরীক্ষা খারাপ করলে পাবলিকে চান্স পাবা না, ভালো একটা জায়গায় যেতে পারবে না, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই। তোমার যা ইচ্ছা তুমি করো, কিন্তু পড়াশোনাটা ঠিক মতো করো, ঠিক আছে? পরীক্ষা খারাপ করলেও তোমার পড়াগুলো ঠিক মতো পড়তে হবে। এই জন্য চাই তোমার একটা গুছানো প্রিপারেশন, যাতে তুমি একটা ভালো পজিশনে যেতে পারো। যার কারণে আমি বলবো তোমার যে আমাদের সাথে গুছানো প্রিপারেশন নিতে চাও, যে ভাই এখনো পড়াশোনা শুরু করতে পারি নাই, তোমাদের সামনে মেডিকেল পরীক্ষা, ডিসেম্বরে মেডিকেল পরীক্ষা হয়ে যাবে, ডিসেম্বরেই মেডিকেল পরীক্ষা হয়ে যাবে, এই ডিসেম্বর মেডিকেল পরীক্ষা দিয়ে শুরু হয়ে যাবে, তাই না? তো তোমাদের এই পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের পাবলিক পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। এই পরীক্ষাগুলো যদি ভালো করতে চাও, যে ভাই এখন পড়া শুরু করি নাই, কই থেকে শুরু করব, কি স্কিপ করব, স্কিপটা সবচেয়ে বেশি জরুরি, এই যে ওভারঅল যে গাইডলাইন, এগুলো যদি সবকিছু চাও একসাথে একটি প্যাকেজে, তাহলে আমাদের সাথে কিন্তু এনরোল করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01720828052, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমাদের যে অ্যাডমিন রয়েছে তোমাদেরকে ব্যাচ সম্পর্কে বিস্তারিত বলে দিবে যে আমাদের ব্যাচে ইংলিশ হোয়াইট অ্যাপ্রন 0.4, অর্থাৎ এটা হচ্ছে মেডিকেলের জন্য খুবই কম টাকায় এই ব্যাচগুলো পেয়ে যাবে। এবং GST ICU 0.4, তোমাদের GST এখনো সেকেন্ড টাইমের প্রিপারেশন নিচ্ছে, ফার্স্ট টাইমে যারা তাদের টার্গেট হচ্ছে কি ঢাবি, এখন তোমার GST নিয়ে ভাবতেছো না, যার কারণে যারা সেকেন্ড টাইম হয়ে গিয়েছো তারা আইসিইউতে অলরেডি চলে গিয়েছো, তোমাদেরকে আইসিইউতে কিভাবে নর্মাল করা যায় এই ব্যাপারটা আমাদের পুরো গাইডলাইন এই GST ব্যাচে দেওয়া হবে। এর পাশাপাশি হচ্ছে DU Target 0.4, অর্থাৎ ঢাবি যেহেতু সামনে পরীক্ষা, এটা টার্গেট আমাদের স্পেশাল ব্যাচ, এগুলো সবগুলোতে ক্লাস চলতেছে। এবং Canvas to Campus 0.4, অর্থাৎ চারুকলা নিয়ে অনলাইনে আমাদের পুরো বেসিক থেকে অ্যাডভান্স পুরোপুরি সবগুলো কোর্সে আমাদের ক্লাস চলমান, এবং এখানে সবগুলোতেই স্পেশাল অফার চলতেছে, স্পেশাল অফার চলতেছে। তুমি খুবই কম টাকায় লেকচার, পিডিএফ শিট, এক্সাম সবকিছু এখানে দিতে পারবে একদম। যার কারণে তোমার যদি মন চায় যে আমাদের সাথে তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিবে এবং লং জার্নির তোমার এই পথের মধ্যে আমাদেরকে সঙ্গী করবে, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের এডমিনের সাথে বিস্তারিতভাবে কথা বলে জেনে নিয়ে যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমরা তোমাদের এই স্বপ্নের পথের সাথী হতে চাই, সঙ্গী হতে চাই, তোমাদের এই সাফল্যের সাক্ষী আমরাও হতে চাই। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।